নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যে সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো তার মধ্যে থাকছে কুড়িতম কিস্তিতে যে সমস্ত উপভোক্তা টাকা পাননি তারা পুনরায় একুশতম কিস্তিতে টাকা পেতে চাইলে তাদেরকে কি কি করতে হবে আজকের এই ভিডিওটিতে সেই বিষয়ে কথা বলবো। সঙ্গে পরবর্তী একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে এবং পরবর্তী একুশতম কিস্তিতে আপনি টাকা পাবেন কিনা এই সমস্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিওটিতে কথা বলবো। তো প্রথমেই কুড়িতম কিস্তিতে যে সমস্ত উপভোক্তা টাকা পাননি তারা কেন টাকা পাননি সেটি প্রথমে দেখতে হবে। এরপরে সেই কারণটির ওপর ডিপেন্ড করে আপনাদেরকে ডিসিশন নিতে হবে আপনাদের কি করতে হবে। তো প্রথমেই একজন উপভোক্তার স্ট্যাটাস দেখব, তার কি কারণে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা আসেনি। তার জন্য আমরা সবার প্রথমে পিএম কিষাণের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসব। আসার পরে আমরা নো your status অপশনে ক্লিক করব। এরপরেই আমাদের সামনে নো your status বলে একটি অপশন চলে আসবে। এইখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট করব এবং ডান দিকে ক্যাপচারটি ইনপুট করব। যদি কারোর রেজিস্ট্রেশন নাম্বার জানা না থাকে সেক্ষেত্রে নো your registration number এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সার্চ বাই মোবাইল নাম্বার এবং আধার নাম্বার, আপনি কি দিয়ে সার্চ করতে চাইছেন, আধার নাম্বার দিয়ে সার্চ করতে চাইলে আমি আধারে ক্লিক করব। আধারে ক্লিক করার পর আধার নাম্বারটি ইনপুট করব। আধার নাম্বারটি ইনপুট করার পর ডান দিকে যে ক্যাপচারটি দেখতে পাওয়া যাবে এই ক্যাপচারটি ক্যাপচারের ঘরে ফিল করব। ফিল করার পরে গেট ওটিপিতে ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলে আমাদের মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে ফিল করব। ওটিপিটি ইনপুট করার পরে গেট ডিটেলসে ক্লিক করব। গেট ডিটেলসে ক্লিক করলেই আমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি চলে আসবে। এই রেজিস্ট্রেশন নাম্বারটিকে আমরা কপি করে নেব। কপি করে নিয়ে আমরা আবার পুনরায় আগের যে পেজ সেই পেজে চলে যাব এবং আবার নো your স্ট্যাটাসে ক্লিক করব। এরপরে এন্টার রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে যে কপি করেছিলাম রেজিস্ট্রেশন নাম্বারটি সেটি পেস্ট করব বা টাইপ করে দিব। করার পরে আবার এই ক্যাপচারটি ডান দিকে ক্যাপচারের ঘরে ইনপুট করব। ইনপুট করার পরে গেট ওটিপিতে আবার ক্লিক করব। গেট ওটিপিতে ক্লিক করলেই আমাদের মোবাইলে আবারও একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি এখানে ফিল করব। ওটিপিটি ফিল করা হয়ে গেলে গেট ডেটাতে ক্লিক করব।
গেট ডেটাতে ক্লিক করার পরে আমাদের সামনে আমাদের যে ডেটা সেটি সম্পূর্ণরূপে ওপেন হয়ে যাবে। এইখানে প্রথমেই পার্সোনাল ইনফরমেশনগুলি শো করবে, এরপরে এলিজিবিলিটি স্ট্যাটাস এখানে ক্লিক করবে। এইখানে দেখতে হবে ল্যান্ড সিডিং ইয়েস করা আছে কিনা, ই কেওয়াইসি ইয়েস করা আছে কিনা এবং Aadhaar bank account seeding yes করা আছে কিনা। যদি তিনটি এইরকম ইয়েস করা থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সব কিছু ঠিকঠাক আছে। এরপরে reason of ineligibility if any এইখানে ক্লিক করবে। এইখানেই তোমাদের মেন কারণটি উল্লেখ করা থাকবে, কি কারণে পিএম কিষাণ প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। এইখানে এই উপভোক্তার যে কারণটি দেখাচ্ছে সেটি বলা হচ্ছে your payment is temporarily stopped, বর্তমানে আপনার যে পেমেন্ট সেটি অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে as you are under suspected case of both husband and wife receiving P M Kisan benefits. একটি পরিবারে স্বামী এবং স্ত্রী দুজনেই পিএম কিষাণের সুবিধা নিচ্ছেন, এই সন্দেহে এই কৃষকের বা উপভোক্তার পিএম কিষাণের কুড়িতম কিস্তির টাকা ঢোকেনি। The case is under verification, এই কেসটি ভেরিফিকেশনে রয়েছে। Kindly contact your nearest concerned department office for further. বলা হচ্ছে আপনার নিকটবর্তী যে এডিও অফিস সেইখানে গিয়ে যোগাযোগ করতে। এবার এই ধরনের যে সমস্ত উপভোক্তার সমস্যা, এই রিজনের জন্য যে সমস্ত উপভোক্তার টাকা আসেনি, তারা যদি পিএম কিষাণের টাকা পেতে চান তাহলে আপনাদেরকে আপনাদের যে ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলিটিকে রেশন কার্ডের মাধ্যমে ভাগ করতে হবে। যদি ভাগ করেন সেক্ষেত্রেই আপনি পিএম কিষাণের পরবর্তী একুশতম কিস্তির টাকা পেতে পারেন। এবার অন্যান্য কৃষকের বা অন্যান্য উপভোক্তার আলাদা আলাদা রিজন দেখাতে পারে। আপনার কি রিজন দেখাচ্ছে, কি রিজনের জন্য বাদ করে দেওয়া হয়েছে পিএম কিষাণ প্রকল্প থেকে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একই পরিবারের সমস্যার জন্য আপনাদের পিএম কিষাণ প্রকল্পের সুবিধা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনার যে ফ্যামিলি রয়েছে সেটিকে আপনি ভাগ করতে পারেন। ভাগ করার পরে আপনারা আবার এডি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমি যতদূর মনে করি আপনারা পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পেতে পারেন পরবর্তী একুশতম কিস্তি থেকে। তো এইভাবে তোমরা তোমাদের যে পিএম কিষাণ প্রকল্পের স্ট্যাটাস সেটি চেক করতে পারবে এবং এইখানে যদি এই ধরনের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এডিও অফিসে যোগাযোগ করতে হবে। আর যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে আপনি পরবর্তী একুশতম কিস্তির টাকা পাবেন। এবারে একুশতম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে একটু কথা বলবো। এবারে কথা বলবো পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা কবে দেবে। আপনারা সকলেই জানেন পিএম কিষাণ প্রকল্পের টাকা তিনটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়, দু হাজার দু হাজার করে মোট ছয় হাজার, এবং এই দু হাজার টাকা দেওয়া হয় প্রত্যেক তিন থেকে চার মাস পর পর। এবং পূর্ববর্তী যে কুড়িতম কিস্তির টাকা সেটি দেওয়া হয়েছে দোসরা আগস্ট। এক্ষেত্রে আগস্ট মাসে দেওয়া হলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর অর্থাৎ নভেম্বরের দিকে পরবর্তী একুশতম কিস্তির টাকা আপনারা পাবেন।